ডিয়ার ভিউয়ার্স, চলো আজকের ক্লাসে আমরা কিছু সেন্টেন্স প্র্যাকটিস করে নিই। প্রথমের দিকে আমরা এমন কিছু সেন্টেন্স প্র্যাকটিস করব যেগুলি আমরা কোনো জায়গা সম্পর্কে জানতে চাইলে ব্যবহার করি, যেমন জায়গাটা কোন দিকে বা কোন দিক দিয়ে যেতে হবে বা কত দূরে, এমন কিছু সেন্টেন্স এবং সঙ্গে অন্য কিছু সেন্টেন্স। তো প্রথম সেন্টেন্স কি বলছে, আমরা যখন রাস্তায় কাউকে পাবো তখন প্রথম এমন বলতে পারি, মাফ করবেন, একটা কথা জানতে চাই। বাংলায় এমন বলতে পারি, ইংরেজিতে এক্সকিউজ মি, এক্সকিউজ মি। তিনি বলছেন হ্যাঁ বলুন, ইয়েস। আমি জিজ্ঞেস করতে পারি স্টেশনটা কোথায় বা কোন দিকে, Where is the station, where is the station. বা জিজ্ঞেস করতে পারি স্টেশনটা কত দূর, How far is the station. তাহলে দূর বোঝাতে আমরা ইউজ করতে পারি how far এই ফ্রেজটিকে, How far is the station. বা আমরা এমন সেন্টেন্স ব্যবহার করতে পারি, হেঁটে যাওয়া যাবে কি, ওই পর্যন্ত হেঁটে যাওয়া যাবে কি, Can I walk there, can I walk there. তিনি বলছেন সোজা রাস্তা ধরে এগিয়ে যান, মানে রাস্তা বরাবর এগিয়ে যান, সোজা, Go straight along the road. তাহলে আমাদের রাস্তা বরাবর এমনটা যদি বোঝাতে চাই তাহলে আমরা অ্যালং শব্দটিকে ব্যবহার করব, Go straight along the road. আমি বলছি ঠিক আছে, তারপর মানে ঠিক আছে আমি সোজা যাচ্ছি রাস্তা বরাবর, তারপর কি করব, Right and then, right and then. তিনি বলছেন তারপর বাঁদিকে মোড় নিন, and then turn left, and then তারপর টার্ন লেফট। উনি বলছেন ডান দিকে স্টেশন দেখতে পাবেন, and you will see the station on the right. ডান দিকে, তার জন্য আমরা প্রেপোজিশন অন ব্যবহার করব। এই যে এখানে অ্যান্ড শব্দটা ব্যবহার করেছি, আমরা ডান দিকে স্টেশন দেখতে পারবেন, অর্থাৎ তুমি বা আপনি ডান দিকে স্টেশন দেখতে পারবেন। তাহলে সাবজেক্ট আমরা ইউ থেকে শুরু করতে পারতাম সেন্টেন্সটিকে, you will see. আসলে অ্যান্ড যেটা ব্যবহার করেছি এটা হচ্ছে বলার অলঙ্কার বা সেন্টেন্সের মধ্যে অলঙ্কার। আমরা কথা বলার সময় বাংলার ক্ষেত্রেও বিভিন্ন শব্দ ব্যবহার করি যেগুলি আসলে ওই সেন্টেন্সে প্রয়োজনীয় নয়, কিন্তু কথাকে সুন্দর করার জন্য বা কনভারসেশনটাকে কন্টিনিউ করার জন্য আমরা এই ধরনের শব্দগুলিকে ব্যবহার করে থাকি। যেমন ওয়েল, ইংরেজিতে well, and then, thereafter, এই ধরনের সেন্টেন্স শব্দগুলিকে ব্যবহার করে থাকি। আমি বলছি ঠিক আছে, ধন্যবাদ, Okay thank you, okay thank you.
চলো আরও অন্যান্য কিছু সেন্টেন্স আমরা একটু দেখে নিই। সে এটা কোথাও পাবে না, জোর দিয়েছে কোথাও নয়, সে এটা কোথাও পাবে না, যেহেতু পাবে না ফিউচার টেন্স ইউজ হবে। He will not get it, get পাওয়া অর্থে ব্যবহার হয়েছে, he will not get it anywhere. আমরা এলস শব্দটিকে চাইলে ব্যবহার করতে পারি, he will not get it anywhere else, মানে আমার দোকান ছাড়া বা আমার এই জায়গাটি ছাড়া সেটা কোথাও পাবে না। আমার সঙ্গে যে কোনো কোথাও দেখা করতে পারো। You can meet me anywhere, you can meet me anywhere. রাহুলকে কোথাও দেখতে পাচ্ছি না। আমরা বলতে পারি অনেক রকমভাবে সেন্টেন্সকে বলা যায়। আমি এই বিষয়টিতে সবসময় জোর দেওয়ার চেষ্টা করি যে ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেশনে আমরা বেশি জোর দিব না, জোর দিব যে যে কথাটা বলতে চাইছি বাংলায় তাকে ইংরেজিতে আমরা কিভাবে প্রকাশ করতে পারি, বিষয়টাকে কিভাবে প্রকাশ করতে পারি। যেমন আমরা বলতে পারি there is no sign of Rahul, রাহুলের তো কোনো চিহ্ন নেই এখানে, এনিহোয়ার কোথাও, there is no sign of Rahul anywhere. বা আমরা বলতে পারি I can't see Rahul, আমি দেখতে পাচ্ছি না, can not, I can't see Rahul anywhere, আমি রাহুলকে কোথাও দেখতে পাচ্ছি না। গতকাল তুমি কোথাও গিয়েছিলে? গতকাল তুমি কোথাও গিয়েছিলে? যেহেতু গতকাল পাস্ট এবং এখানে অ্যাক্টিভ ভার্ব যাওয়া, গিয়েছিলে যাওয়া, তাহলে পাস্টে যখনই কেউ একটা কাজ করেছিল কিনা এমন জিজ্ঞেস করতে চাইব তখনই ডিড ব্যবহার করব। আর যদি তুমি থাকে তাহলে did you. এই did you ফ্রেজটি বলে বলে অভ্যাস করতে হবে। Did you go verb, did you go anywhere yesterday, did you go anywhere yesterday, তুমি কি গতকাল খেয়েছিলে? Did you eat, তাহলে did you এর পর আমরা ভার্ব ইউজ করব। Did you eat yesterday, তুমি কি গতকাল এটা দেখেছিলে? Did you see that yesterday? এমন ফ্রেজগুলিকে কিন্তু বলে বলে অভ্যাস করতে হবে। বিষয়গুলি যে খুব কঠিন তা একেবারেই নয়, কিন্তু যদি আমরা রেগুলারলি শোনা এবং বলা এই দুটোর অভ্যেস না করি, যতই সহজ হোক সেন্টেন্সটা, আমরা কিন্তু অনায়াসে প্রয়োজনের সময় বলতে পারবো না এবং অন্যজন বললে সেটা তাড়াতাড়ি বুঝতেও পারবো না। রাহুলের মতো দয়ালু লোক কোথাও নেই। There is no kind or kinder, যে কোনো আমরা শব্দ ইউজ করতে পারি। There is no kind or kinder person anywhere, there is no kinder person anywhere like Rahul. রাহুলের মতো দয়ালু লোক কোথাও নেই। বা আমরা বলতে পারি nowhere you will find or you will get a kind person like Rahul, তুমি কোথাও পাবে না, নোহোয়ার। তাহলে যে কোনোভাবেই সেন্টেন্সগুলিকে কিন্তু আমরা প্রকাশ করতে পারি।
এবার প্রায় একই রকম কনস্ট্রাকশনে আমরা আরও কিছু সেন্টেন্স প্র্যাকটিস করে নিই। প্রথম সেন্টেন্স কি বলছে? আমি এটা কোথাও পাচ্ছি না বা এই বইটা আমি কোথাও পাচ্ছি না। I can't find this book anywhere. I cannot find this book anywhere else. আমরা এলস শব্দটিকে ব্যবহার করতে পারি। বা এটা কোথাও পাওয়া যাচ্ছে না, 2 নম্বর, This is not found anywhere else. 3 number sentence, এগুলিকে কোথাও পাওয়া যাচ্ছে না। যখন প্লুরাল হয় তখন এগুলি, these are not found, these are not found anywhere else. আমার চাবি কোথাও খুঁজে পাচ্ছি না। I can't find my keys anywhere. I can find my keys anywhere. সে কখনো ইন্ডিয়ার বাইরে কোথাও যায়নি। She has never been anywhere outside India. She has never been anywhere outside India. তুমি কি কখনো ইন্ডিয়ার বাইরে গিয়েছো? Have you ever been anywhere outside India? Have you ever been, এখানে কিন্তু বিন খুব গুরুত্বপূর্ণ শব্দ। যেমন তুমি কখনো বাংলাদেশ গিয়েছো? Have you ever been to Bangladesh? তখন হচ্ছে বিনের পর টু হবে। যেহেতু এখানে কোথাও শব্দটিকে ব্যবহার করতে হচ্ছে, সেই কারণে আমরা এনিহোয়ার ইউজ করছি, টু আর ব্যবহার করতে হচ্ছে না। কিন্তু কখনো কি বাংলাদেশ গিয়েছো বা কখনো ফ্রান্স গিয়েছো? Have you ever been to France? তখন বিনের পর টু ইউজ করতে হবে। তাহলে এখানে কি বলছে? ইন্ডিয়ার বাইরে কখনো গিয়েছো? Last sentence, have you ever been anywhere outside India? এমন। Now come to the last sentence and you will translate it into English and write in the comment box. না, আমি গতকাল কোথাও যাইনি।